দিচ্ছে। সরকারি খাম্বা বসবে, ওই খাম্বা বসানোর আগে যারা যারা বিদ্যুৎ নেবেন এদের কাছে এসে বলে জন প্রতি ৭,০০০ টাকা করে দিতে হবে। শুধু শুধু টেন্ডার কিন্তু নিয়ে আসা হয়েছে। এই টাকাটা এটা ফাও নেওয়া হয় এবং এটা যাদের পকেটে যায় অন্যায়ভাবে যায়, জনগণের টাকা চুরি করে এটা নেওয়া হয়। কেন? আপনি তো টেন্ডার পেয়েছেন, সরকারের টাকা, আপনি এটা করবেন জনগণের জন্য, কেন আবার বলবেন যে পাশে যে ঘর বাড়িগুলা এরা প্রত্যেকে এই পরিমাণ টাকা দিতে হবে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এটা আর কি, এটা হলো আপনার একটা, এটা আউট ইনকাম। কি ইনকাম? <laughs> এটা আউট। হ্যাঁ, এটা হলো পাতি, পাতি যারা আছে ছেঁচড়া টাইপের, এদের ইনকাম এটা। আপনার কাছে বাদশাহ জুলকারনাইন কি বললেন? আমি প্রাচীর নির্মাণ করে দিব, কিচ্ছু লাগবে না, তোমরা একটু সহযোগিতা করতে পারবানি আমাকে? কয় কি সহযোগিতা? আইনুনি বিকুওয়াতিন, তোমরা একটু শক্তি খরচ হবে, ওই যে লোহার পাতগুলা দেখা যায়, এই পাতগুলা একটু আইনা দিবা, পারবা? কখনো সমস্যা নাই, অনেক শক্তিশালী জাতি। কয় পাত আইনা দিব আমরা। আজ আল বাইনাকুম ওয়া বাইনাহুম রদমা, আমি তোমাদের মাঝে আর তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দিব, তোমরা নিয়ে আসো। লোহার পাত আনস। আনার পর দুই পাহাড়ের মাঝখানে এই পাতগুলা রাখতে রাখতে দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটা লোহার পাত দিয়ে পূরণ করা হয়ে গেছে। এবার এই পাতগুলা একটা আরেকটার সাথে পার্টিশন দিতে হবে, রেখে দিলেই তো হবে না, বা কারণ ইয়াজুজ মাজুজ এসে আবার ধাক্কা দিলে পড়ে যেতে পারে। ইটগুলো যদি শুধু গেঁথে রাখেন আর যদি এটা দিয়ে সিমেন্ট টিমেন্ট না দেন, প্রলেপ না দেন, থাকবে না পড়ে যাবে? তো লোহার পাতগুলা দিয়ে আল্লাহ বলছে হাত্তা ইদা সাওয়া বাইনা সদাফাইন, দুই পাহাড়ের একদম উঁচু স্থানের একদম বরাবর হয়ে গেল লোহার পাত। জুলকরনাইন বাদশা বললেন, এক কাজ করো, উনফুখু, তোমরা আগুন জ্বালাও, ওই আগুনের মধ্যে হাওয়া দাও। ওই যেটা দেখবেন ওই যে হাপর যারা বানায়, দাঁড় কুড়াল টুরাল বানায় না, এরা কি করে দেবে, এটা ওখান থেকে আসছে কিন্তু। ফুদাও আগুনের মধ্যে, আগুনের তাপ বাড়াও। তা আগুনের মধ্যে দেওয়ার পর এবার এক কাজ করো, সীসা গলাও, কোনো বর্ণনায় অন্য কিছু আসছে, ওটা গলাও, গলানোর পর এটা আমার কাছে দাও। দেওয়ার পর বাদশাহ জুলকরনাইন কি করলেন, ওই গলিত যে অংশগুলা এগুলো আপনার ওই লোহাগুলার মাঝখানে দিয়ে দিলেন। তখন মজবুত একটা প্রাচীর দেয়াল তৈরি হয়ে গেল। তিনি তাদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করলেন না, উল্টা নিজ খরচে ওই প্রাচীরটা তিনি নির্মাণ করে দিলেন। তাহলে মুসলিম শাসকের ৫ নম্বর বৈশিষ্ট্য সেটা হলো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে। জনগণ আপনাকে বিশ্বাস করে, আপনি অকাতরে বিলিয়ে দিবেন।